সুতরাং কোনো ভূমিকা না দিয়ে আমি আয়াত হাদিসের আলোকে একটি সবক আপনাদের কানে পৌঁছানোর এরাদা করেছি। আল্লাহ তাআলা কিছু উপকারী কথা আপনাদের কানে পৌঁছানোর তৌফিক দান করুন, আপনারা দোয়া করুন, বলুন আমিন। এই পৃথিবীতে যেদিন থেকে মানুষের বসবাস শুরু হয়েছে সেই দিন থেকেই এই পৃথিবীতে ইলমি দ্বীনের চর্চা শুরু হয়েছে। এই পৃথিবীর প্রথম মানুষ ছিলেন বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম। এই পৃথিবীর প্রথম পয়গম্বরও ছিলেন, ধর্মীয় শিক্ষকও ছিলেন আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম। দুনিয়ার মানুষদেরকে তিনি যেন ইলমি দ্বীন শিক্ষা দিতে পারেন এবং শিক্ষা দিতে পারেন, শিক্ষকের ভূমিকায় যেন তিনি অবতীর্ণ হতে পারেন, এ কারণেই বাবা আদমকে আল্লাহ তাআলা নিজ জিম্মায় শিক্ষিত করে সকল প্রকারের ইলম আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামকে দান করেছিলেন। আল্লামা আদম আল আসমা আকুল্লাহ। বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম শিক্ষক হিসেবে পৃথিবীতে প্রথম মানুষ হয়ে শিক্ষক হয়ে আগমন করেছিলেন। আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের পর থেকে আমাদের নবী পর্যন্ত লক্ষাধিক নবী রাসূল যারাই এই দুনিয়াতে আগমন করেছেন সকলেই শিক্ষক হয়ে আগমন করেছেন। সকলেই দুই জিনিস নিয়ে আগমন করেছেন। সকল নবীরা দুই জিনিস নিয়ে আগমন করেছেন। একটা হলো ঈমান, নবীরা ঈমান নিয়ে আগমন করেছেন, জাতিকে কুফর থেকে বাঁচাইছেন। আর নবীরা ইলম নিয়ে আগমন করেছেন, জাতিকে মূর্খতার বেড়াজাল থেকে মুক্ত করেছেন। মূর্খতার থেকে পরিত্রাণ দিতে নবীরা ইলম নিয়ে আগমন করেছেন, কুফর থেকে বাঁচাতে নবীরা ঈমান নিয়ে আগমন করেছেন। এরই ধারাবাহিকতায় আমাদের নবী, নবীদের শেষ নবী, শ্রেষ্ঠ নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আরও জোরে জবান খুলে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাদের নবী পৃথিবীতে শিক্ষক হয়েই আগমন করেছেন। নবীজি বলেন বইস্তু মুআল্লিমান, আমি শিক্ষক হিসেবে আবির্ভূত। আমাদের নবীজিও শিক্ষক হিসেবেই আগমন করেছেন। আমাদের নবী যেন জাতিকে সকল প্রকারের শিক্ষা দিতে পারেন, এ কারণে আমাদের নবীর শ্রেষ্ঠ মুআজিজা ইলমের মুআজিজা। নবীজি বলেন উতিতু ইলমাল আউয়ালিন ওয়াল আখিরিন, আল্লাহ তাআলা আউয়ালিন এবং আখিরিনের সব ইলম আমাকে দান করেছেন। অর্থাৎ বাবা আদম থেকে আমাদের নবী পর্যন্ত সকল নবীদেরকে যে ইলিম দেওয়া হয়েছে সব ইলিম আমাদের নবীকে একাই দেওয়া হয়েছে। এবং কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে তারা যত ইলিম নিয়ে আগমন করবে এই সব ইলিমের মজমুআ আমাদের নবীজিকে আল্লাহ তাআলা দান করেছেন। আল্লাহু আকবার বলেন, জোরে বলেন সুবহানাল্লাহ।
অর্থাৎ শুরুতে যত ইলম এসেছে আর কেয়ামতের পূর্বেও যে ইলমটা আসবে সেইটাও আমাদের নবীজিকে আল্লাহ তাআলা দান করেছেন। শুধুই মাত্র জমিনের ইলিম দান করেন নাই, আসমানের ইলিমও দান করেছেন। এ কারণেই রজব মাসেই আল্লাহর রসুলকে সপ্তাকাশ পার করে আল্লাহ তাআলা আরশ পর্যন্ত নিয়েছেন, নিজের সাক্ষাৎ ও দিদার করায় আসমানি ইলিম, জান্নাত জাহান্নামের সরাসরি ইলিমও আমাদের নবীজিকে আল্লাহ তাআলা দান করেছেন। আমাদের নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে জমিনেও আল্লাহ তাআলা জান্নাত জাহান্নাম দেখাইছেন। হাদিস শরীফে আছে, একবার আল্লাহর রসুল সূর্যগ্রহণের নামাজ পড়তেছিলেন। আল্লাহর নবী সূর্যগ্রহণের নামাজ পড়তেছেন। সূর্যগ্রহণ চন্দ্রগ্রহণ লাগে না? হ্যাঁ, তা আল্লাহর রসুল সূর্যগ্রহণের নামাজ পড়তেছিলেন। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন এই সূর্যগ্রহণের নামাজ পড়তেছেন, নামাজটা কত লম্বা ছিল। প্রথম রাকাত সুবহানাল্লাহ বলার লাগে রেডিও বয়ে থাকেন, একটা একটা খবর দিই, একটা একটা সুবহানাল্লাহ করেন কি হইব। নবীজি পয়লা রাকাতে পাঁচ পারা কোরআন শরীফের তেলাওয়াত করেছেন, দ্বিতীয় রাকাতে আড়াই পারা কোরআন মজিদের তেলাওয়াত করেছেন। অর্থাৎ দুই রাকাত সূর্যগ্রহণের নামাজ পড়তে আল্লাহর রসুল নামাজে তেলাওয়াত করেছেন সাড়ে সাত পারা। আমরা হইলে পিছন দিয়ে দৌড়ে ভাগ্য পড়তাম, ঠিক না? সাহাবায়ে কেরামও নামাজে লম্বা তেলাওয়াত করতেন কখনো কখনো। আমাদের লম্বা তেলাওয়াত হইতে থাকলে, লম্বা সেজদা হইতে থাকলে পিছন থেকে কাশাকাশি শুরু করে। তার মানে আমার সুবহানাল্লাহ আলা পড়া শেষ হইছে, হুজুর মাথা তুলেন, অথবা আমার তাশাহুদ দরুদ শরীফ পড়া হয়েছে, হুজুর মেহেরবানি করে সালামটা ফিরান, কাশাকাশি শুরু করে দেয়, তাই না? আল্লাহর রসুলের রুকু আর সেজদাগুলো এত লম্বা ছিল, আওয়াজ করেন না, চুপ করে বসে থাকেন। আল্লাহর রসুলের রুকু আর সেজদাগুলো কত লম্বা হইতেছিল, এত লম্বা রুকু আর সেজদা হইতেছিল। সাহাবি মনে করছে যে নবীজি মনে হয় মাথা তুলছে, সাহাবিরাও তুলছে, আমি মনে হয় টের পাইছি না। কোন কোন সাহাবি সেজদার থেকে ওইটা দেখতো এরকম যে তুলছে কিনা, যখন দেখতো নবী তুলে নাই তো আবার উনি সেজদায় যেত। এত লম্বা রুকু, লম্বা সেজদা আল্লাহর রসুল নামাজে দিয়েছেন। আর তিলাওয়াত কতটুকুন করেছেন? দুই রাকাতে সাড়ে সাত পারা, সাড়ে সাত পারা, দুই রাকাতে সাড়ে সাত পারা তিলাওয়াত করেছেন। এর ভেতরে আশ্চর্য, নবীজি নামাজের ভেতরে সামনের দিকে, নামাজ চলাকালীন অবস্থায় নবী সামনের দিকে দৌড় দিচ্ছেন, সামনের দিকে দৌড় দিচ্ছেন আল্লাহর নবী।
আবার আল্লাহর রসুল পেছনের দিকে ভেগেছেন। সাহাবীরা প্রশ্ন করে, সরওয়ারে দো আলম নামাজরত সামনের দিকে দৌড় দিলেন কেন? আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নামাজ চলাকালীন সরাসরি আল্লাহ তাআলা জান্নাত সরাসরি আমার সামনে তুলে ধরেছিলেন। জান্নাতি গাছের ফলগুলা আমি দেখতেছিলাম, ভাবলাম যে একটা ফলের ঝোপা কমাস কম তোমাদের জন্য যদি নিবার পারি, এই জন্যে এই জান্নাতি ফলের যে থোড়াটা আছে এটা নেওয়ার জন্য আমি দৌড় দিছিলাম। আবার আনলেন না কেন? কয় আনলাম না এজন্যে যে ঈমান বিল গায়েব নষ্ট হয়ে যাবে, চোখে দেখে ফেললে কিয়ামত পর্যন্ত এটা থাকবে আর খাবে। তাহলে আল্লাযীনা ইউমিনুনা বিল গায়েব যেটা আছে, না দেখে বিশ্বাস করা, এটা তো ঈমান। এই ঈমান ক্ষতিগ্রস্ত হবে, এই জন্য আবার ওটা নেই নেই চলে আসছে। নামাজরত আল্লাহর রসুল আবার পেছনের দিকেও আসতেছিলেন। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবীজি যখন পেছনে আসছেন তো সাহাবীদের প্রশ্ন হলো, তাহলে পিছনের দিকে আসলেন কেন? নামাজ চলাকালীন শুধুই মাত্র জান্নাত আল্লাহ আমাকে দেখাইছে তা না, জাহান্নামও দেখাইছেন। জাহান্নামের আগুনের গর্জন দেখে পেছনের দিকে এসেছি। আল্লাহর রসুল বলেন, এবং জাহান্নামের ভেতরে ওই মহিলাকে আমি জ্বলতে দেখেছি যে মহিলা বিড়ালের উপরে জুলুম করেছে। বিড়াল বিড়াল বিড়ালের উপরে জুলুম করেছে মহিলাটা, অর্থাৎ মহিলাটা নেককার ছিল, মহিলাটা নামাজি, হাদিস শরীফে আছে, মহিলাটা নামাজি ছিল, রোজাদার ছিল, কিন্তু সে বিড়ালের উপরে জুলুমকারী। বিড়াল পালতো একটা, এটা খাওন দিত না ঠিক মতো। এখন কিন্তু বিড়াল খুব পালাপালি হয়। আমার একজন বলতেছে যে হুজুর আপনার একটা বিড়াল হাদিয়া দিবার চাই। আমি বললাম যে কি বিড়াল? কয় এটা শিকারি বিড়াল হুজুর, আপনার সাথে খেলবে, আপনার সাথে ঘুমাবে, জায়গা মতো পায়খানা পেশাব করবে, আপনার কোনো ডিস্টার্ব দিবে না, আপনার খাবারের ভেতরে মুখ লাগাবে না, প্রশিক্ষণপ্রাপ্ত বিড়াল। এটা গলায় লয়ে আপনি ঘুরবেন, মানে গলায় রশি দিয়ে লয়ে লয়ে ঘুরতে পারবেন, আপনার লগে হাঁটবো, আর কোনো কাম নাই, এমনি বাসি না, আপনি নতুন জঞ্জাল দিতেছেন। আমি জিগাইলাম যে এটার দাম কত? কয় যেটা দিতে চাই মিনিমাম এক লাখ টাকা দাম। থাক, এটা আপনার কাছেই থাক।
আমি আর এটা বলি না যে এক মহিলা বিড়াল পালতো, আল্লাহর রাসূল বিড়ালের হক আদায় না করার কারণে মহিলা যে দোজখে গেছে, এটা আল্লাহর রাসূল গ্রহণের নামাজ পড়ার সময় সরাসরি দোজখের ভিতরে দেখছেন যে মহিলাটা আগুনের ভিতরে জ্বলবার লাগছে। অপরাধ কি? সে বিড়াল পালতো, বিড়ালের গলায় রশি লাগায় ঘুরত, বিড়ালটাকে খাবার ঠিক মতো দেয় নাই। এক সময় পিয়াস যন্ত্রণায় বিড়ালটা মারা গেছে। এই যে বিড়ালের উপরে তার জুলুম হয়েছে, মানুষের উপরে জুলুম না কিন্তু। এখন তো জুলুম মানুষের উপরে হয়, এখন তো জুলুম আলেমের উপরে হয়, এখন তো জুলুম নেককারের উপরে হয়। এই নেককারের উপরে জুলুমের কথা বলতেছি, এটা বলতেছি হলো যে বিড়ালের উপরে জুলুম করেছে, হাদিসে আছে। তো যাই হোক, আমার আলোচনা ওইদিকে না, প্রাসঙ্গিক একটি হাদিস আমি আপনাদের সামনে তুলে ধরলাম যে আল্লাহর রসুলকে তো আল্লাহ তাআলা দুনিয়ায় বসায় বসায় জান্নাত জাহান্নামের সরাসরি লাইভ প্রদর্শন করেছেন, দেখাইছেন। আবার জান্নাত জাহান্নাম দেখাইতে কি উপর পর্যন্ত নেওয়ার কোনো দরকার ছিল? তো ঘরে বয়ে বয়ে দেখাইতেছে সব। তারপরেও নবীজির ইলমের পরিধিকে বৃদ্ধি করার জন্যে আল্লাহ তাআলা নবীজিকে শুধু আসমানের ইলম দিচ্ছেন না, আরশের ইলমও দিচ্ছেন। আল্লাহু আকবার, একেবারে আরশ পর্যন্ত নিয়ে যাচ্ছেন। প্রথম আকাশে কি আছে, দ্বিতীয় আকাশে কি আছে, তিন নম্বর আসমানে কি আছে, চতুর্থ আকাশে কি আছে, সব নবীজিকে দেখাইতেছেন। এই যে নবীজির ইলমের পরিধি, এটা অনেক বিস্তৃত। আল্লাহর রসুল বলেন, আলা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উতিতু ইলমাল আউয়ালিন ওয়াল আখিরিন। নবী বলেন, বুইস্তু মুআল্লিমান, আমি শিক্ষক হয়ে আসছি, আর আমাকে কত ইলম আল্লাহ দান করেছে জানো? আউয়ালিনের সব ইলম আমায় দান করেছে এবং আখিরিনের সকল ইলম আল্লাহ তাআলা আমাকে দান করেছে। সকল নবীদের যা ইলম দিছিল তাও আমারে দিছে। আর কিয়ামত পর্যন্ত মানুষ যত জ্ঞান অর্জন করবে সব জ্ঞান আল্লাহ তাআলা আমাকে দান করেছে। এবং নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের এই ইলম আল্লাহর রাসূল যাওয়ার সময় নিয়ে যান নাই, রেখে গেছেন উম্মতের কাছে। নবীজি বলেন, তারাকতু ফীকুম আমরাইন লান তাযিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহ ওয়া সুন্নাত আমি চলে গেলাম, এই দুটি ইলিম রেখে গেলাম। এটি শুধু আমার যুগের মানুষের চলার জন্য না, কিয়ামতের পূর্ব পর্যন্ত যত মানুষ দুনিয়াতে আসবে সব মানুষ জান্নাত পেতে হলে আর সিরাতে মুস্তাকিমে চলতে হলে এই ইলিমের আলোয় চলতে হবে, এটার আলোয় চলতে হবে, এটার আলোয় চলতে হবে। এটার আলোয় যারা চলবে তারা সিরাতে মুস্তাকিম পেয়ে যাবে। এ ইলমের আলোয় যারা চলবে তারা আল্লাহর জান্নাতে চলে যাবে। নবীজির কাছে যে ইলম এসেছে এটা শুধুমাত্র সাহাবীদের জন্য নয়, সেটা এ যুগের জন্য। অনেকে মনে করে যে মধ্যযুগের শিক্ষা শিখা লাভ নাই। এই বেটা, মধ্যযুগের নাকি এ শিক্ষার সামনে যে বিজ্ঞান আসবে এই যুগেরও, মানে কিয়ামত পর্যন্ত যত শিক্ষা আগমন ঘটবে সকল কিছুর সমাধান, যত বিজ্ঞান আসবে সকল বিজ্ঞানের সমাধান। কারণ বিজ্ঞান আইলে খালি প্যাঁচ লাগবে, বিজ্ঞান যত আসবে তত প্যাঁচ লাগবে। বিজ্ঞান আইলে কি লাগবে? হ্যাঁ স্যার হয়েছে মিয়া, যত বিজ্ঞান আসবে তত বেশি প্যাঁচ লাগবে, আর ওই প্যাঁচ খোলার জন্য কোরআনের ইলিম লাগবে। যদি বিজ্ঞানের প্যাঁচ থেকে মুক্ত হইয়া কেউ চলতে চায় তাহলে কোরআনে কারিমের আশ্রয় লাগবে। কোরআন ছাড়া শুধু বিজ্ঞানের উপরে চলতে গেলে সব হারামজাদা হয়ে যাবে।